গ্রামীণ প্রিমিয়ার লিগ সিজন 2 শুরু হতে চলেছে অঞ্চল গঠিত খেলা। বাঁকুড়ার বেলিয়াতোড়ে গত 10 তারিখ গ্রামীণ প্রিমিয়ার লিগ সিজন 2 এর প্লেয়ার অপশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল। প্রথম বছর তিনটি পঞ্চায়েত এলাকার ছেলেদেরকে নিয়ে এই ক্রিকেট খেলাটি অনুষ্ঠিত করা হয়েছিল। এই বছর আরও দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার ছেলেরা অংশগ্রহণ করেছে। মোট পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার ছেলেদেরকে নিয়ে এই খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে। মূলত গ্রামের ছেলেদেরকে মাঠমুখী করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে মোট আটটি টিম রেডি করা হয়েছে খেলানোর জন্য। খেলাটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 21 ও 22 তারিখে। 2 দিন ব্যাপী চলবে এই গ্রামীণ প্রিমিয়ার লিগ সিজন 2। এই বিষয় নিয়ে উত্তম কুণ্ডু কি বললেন শুনুন।
আজকে প্রোগ্রাম হলো বলতে গ্রামীণ প্রিমিয়ার লিগের সিজন 2টা আজকে অকশন, প্লেয়ার অকশন হলো, যে কোন কোন টিমে কোন কোন প্লেয়ার যাবে সে অকশন করে সেটা করা হলো।
আচ্ছা।
গত বছর সিজন 1 করা হয়েছিল ছান্দার, বেলিয়াতোড়, বৃন্দাবনপুর তিনটি পঞ্চায়েত মিলে। এবছর করা হলো পাঁচটি পঞ্চায়েত, তার সঙ্গে যোগ হয়েছে খাড়ারিয়া আর গোদারডি।
আচ্ছা।
গ্রামাঞ্চলের ছেলেগুলো নিয়ে পরে যে খেলা, সেটা চেষ্টা করছি যে গ্রাউন্ডমুখী করার জন্য।
কি খেলা হবে এটা?
ক্রিকেট খেলা।
আচ্ছা, ওই ওই গ্রামের থেকে ছেলেরা আসবে খেলতে?
হ্যাঁ, গ্রামের ছেলেরা বড় প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে, বড় বড় লিগে চান্স পায়, এখান থেকে শুরু করতে চাইছি।
কতগুলি টিম রেডি হলো?
আটটি।
আটটি। খেলাটি কবে হবে?
খেলাটি হবে 21-22 সেপ্টেম্বর।
আচ্ছা, পুরস্কার কি কি রয়েছে?
পুরস্কার বলতে ট্রফি আছে আর কিছু মানি প্রাইজ থাকবে, সামান্য।
আচ্ছা।
সামান্য কিছু থাকবে, ওটা সাম্মানিক হিসাবে।
আচ্ছা, আপনাদের কমিটির নাম কি?
কমিটি গ্রামীণ প্রিমিয়ার লিগ।
আচ্ছা, এর পক্ষ থেকে খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে।
হবে।
আচ্ছা, কত তারিখে কত তারিখে হবে বললেন?
21 আর 22।
এই দুটো দিন খেলা হবে।
21-22 সেপ্টেম্বর।
আচ্ছা, তারপর ফাইনালের সিদ্ধান্ত নেওয়া হবে।
21 তারিখে চারটে টিমের একটা ফাইনাল তুলে দেবো, আর 22 তারিখে ফাইনাল তুলে দেবো। তারপর ফাইনালটা 22 তারিখে করে দেবো।
আচ্ছা।
মানে দুদিনে শেষ করবো আর কি।
আচ্ছা, আপনারা তাহলে এইভাবে প্রত্যেক বছর খেলা চালিয়ে যাবেন?
হ্যাঁ, চেষ্টা তো করছি যে সহযোগিতা পাই তাহলে প্রতি বছরই করতে পারবো। আর একটু বড় রকম, গত বছর যেমন ছোটো করেছিলাম, একটু বড় করলাম, এবছর আরও বড় করতে চাইছি।
আচ্ছা, এই খেলা দেখে কি কেউ যদি আগিয়ে আসে সহযোগিতায়, সেটা কি চাইছেন?
হ্যাঁ, অবশ্যই। খেলা তো সবাইকারই অধিকার আছে, সবাই আসুক, সাহায্য করুক, এমনকি সহযোগিতা করুক, এটা তো আমরা চাই।
আচ্ছা, আপনার নাম?
উত্তম কুণ্ডু।
আচ্ছা, দায়িত্বে কে আছেন?
দায়িত্বে, মেন দায়িত্বে আমি আছি, তারপর সবাই তো হেল্প করছেই, কমিটিতে যারা সব আছে।
আচ্ছা।
শুভজিৎ আছে, টিঙ্কু আছে, রোহিত আছে, অনিমেষ আছে।
আচ্ছা, মূলত আপনার উদ্যোগেই হচ্ছে?
হ্যাঁ, আমার একটু উদ্যোগটা, খেলাপ্রেমী, একটু খেলাকে ভালোবাসি, যার জন্যে খেলা নিয়েই চেষ্টা করছি যতটা ভালো করা যায়, ছেলেদেরকে যতটা ভালো মাঠমুখ করা যায় সে চেষ্টা করছি।